আসসালামু আলাইকুম, আমি অনু, ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে গিয়েছিলাম লাল মাছ কিনতে। লাল মাছ কিনতে যাওয়ার পথে দেখলাম একটা কাবাবের দোকান হয়েছে মিরপুর 13 নম্বরে। তো কাবাব তো খেতেই হবে, কাবাব যেহেতু ভীষণ পছন্দ আমার হাজব্যান্ড দুজনেরই। তো আমরা মাছ টাছ কিনে ফেরার পথে হচ্ছে ঢুকলাম কাবাবের দোকানটায়। বেশ ভিড় ছিল এবং 40 মিনিট অপেক্ষা করার পরে আমরা একটা টেবিল খালি পেলাম, যেটা আমাদের দেওয়া হলো, মানে সিরিয়ালে খালি হলো। তো এত ভিড় ছিল, সেই জন্যই কিউরিওসিটি ছিল যে এত ভিড়, আসলে এখানে কি আছে, কি পাওয়া যায় যে। আর আপনি মানে বাইরে থেকে কিচেনটা দেখা যাচ্ছিল, মনে হচ্ছিল খুবই লোভনীয়। যাই হোক, খেয়ে আমরা খুবই স্যাটিসফাইড, কারণ একবার খেয়ে আমরা আবার অর্ডার করেছি। এত মজার ছিল কাবাবগুলো, আলহামদুলিল্লাহ বেশ ভালো ছিল। তো ওখান থেকে আমরা কাবাব খেয়ে আবার ফেরার পথে প্রিন্স বাজারে একটু ঢুকেছিলাম, কারণ আমার টুকটাক কিছু জিনিস লাগবে, একটা কাস্টার্ড পাউডার লাগবে, একটু সাগুদানা লাগবে, একটা মাংসের মশলা লাগবে। আর প্রিন্সের কেক আমার ভীষণ ভালো লাগে। তো এত খেয়ে দে কাবাব খেয়ে দে আসার পরেও আমার কেক কিনতে হয়েছে, কারণ আমি আসলে একটু ছোচা টাইপের, যে জিনিসগুলো আমি খেতে পছন্দ করি সেগুলো আমি আসলে <laughs> খাওয়ার চেষ্টা করি। তো যেহেতু বাসায় চলে এসেছি, বাসায় এসে আমার মাছগুলা হচ্ছে বাজারটা একটু গুছিয়ে রেখে মাছগুলা হচ্ছে বোতলে ঢালতে হবে। তো আমি আসলে প্রথমে পানির পরিমাণটা বুঝতে পারতেছিলাম না যে কতটুকু পানি দিব। তো আমি মাছগুলো সহ পানি রেখেছিলাম, আবার বোতলেও পানি ঢেলেছিলাম। তো আমার পানির ইমব্যালেন্স হয়ে গিয়েছিল, মানে পানি বেশি হয়ে গিয়েছিল। একটা মাছ নিচে পড়ে গড়াগড়ি খাচ্ছিল মাছ ঢালতে গিয়ে, এবং পানিও উপচে সব বোতল থেকে পড়ে যাচ্ছিল। ও হ্যাঁ, আসল কথা তো বলাই হয় নাই, এই বোতলটা আমাকে ছোট্ট মিনি মানে আমার একোরিয়ামটা আমাকে গিফট করেছে শাওন আপু, মানি প্ল্যান্ট গাছ সহ, এবং মাছ পালার বুদ্ধিটাও তার। এবং আমি কয়েকদিন ধরেই আমার হাজব্যান্ডকে খুবই গুতাগুতি করছিলাম যে আমাকে মাছ কিনে দাও, লাল মাছ কিনে দাও। তো এই মাছগুলোর নাম হচ্ছে গাপ্পি। খুবই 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 কিউট, কি সুন্দর করে সাঁতরাচ্ছিল, মানে লেজ নাড়াচ্ছিল। আসলে আপনি যদি অনেকক্ষণ এটার দিকে বসে তাকায় দেখেন, আপনার আসলে মন ভালো হয়ে যাবে, এত সুন্দর। আমার তো ভীষণ ভালো লেগেছে। তো আমার হচ্ছে মাছগুলো কেমন লাগলো আপনাদের, আমার ভিডিওটা কেমন লাগলো আপনাদের জানাবেন কমেন্ট করে, যদি ভালো লেগে থাকে, এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাকে ইন্সপায়ার করবেন যাতে আমি আরও ভিডিও বানাতে পারি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।